একটা নিয়ন্ত্রণ সেল আছে ওই কন্ট্রোল রুমে ওই সেলে কারা ছিলেন গতকালকে এটা হলো আমাদের জিজ্ঞাসা এবং তারা এই হামলার নির্দেশনা দিয়েছেন কি না এবং ওখানে প্রতিনিধি কারা কারা ছিলেন যেমন গোপালগঞ্জের ঘটনায় আমরা দেখেছি যে ওইখানে দুই তিনজন উপদেষ্টা ছিলেন তারা নির্দেশনা দিয়েছেন কি করতে হবে ঠিক একইভাবে কালকে এই ধরনের নির্দেশনা সেখান থেকে এসেছিল কি না কারণ একজন সৈনিক তার নুরুল নুরের ওপর কী আক্রোশ একজন কনস্টেবল তার নুরুল নুরের ওপর কী আক্রোশ এটা তো হওয়ার কথা না আর বিষয়টা এরকম না যে কাকতলীয় যে একটা কেওয়াস চলছে লাঠি চার্জ করছে গড়পর্তা সবার উপর মারছে এরকম না এক্স্যাক্টলি টার্গেটটা নুরুল নুরের দিকে ছিল তো এই বিষয়গুলো আপনার হলো কাকতলীয় না ঘটানো হয়েছে এবং এই ঘটানোর দায়টা হলো রাষ্ট্রের সরকারের এখন সরকার এমন একটা অবস্থা সরকারি ঘটায় সরকার হলো বিচার চাচ্ছে তো এটা হলো আমরা দেখছি আমরা জানলাম বিষয়টা আর একটা বিষয় এটাও দেখলাম যে গণ হয়ে গেছে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ অভ্যুত্থানের শক্তির উপর একটা আক্রোশ দেখা যাচ্ছে খুব দেখা যাচ্ছে তো আপনারা যদি ভাই হিসেবে আমাদের পাশে থাকেন রাষ্ট্র গঠনে তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ রাজনৈতিক কর্মীরা ভাই হিসেবে দেখব আর যদি মনে করেন আমাদেরকে প্রতিপক্ষ তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের চাবি কিন্তু আমাদের হাতে হ্যাঁ আমাদের হাতে যে আমরা কীভাবে পুলিশ সংস্কার করবো শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্কার করব সো এমন কিছু কঠিন আমাদেরকে করতে বাধ্য করেন না যেটা সম্পর্কটা খারাপ হয় গণভ্যুত্থানের মধ্যে আমরা একসাথে লড়াই করেছি একসাথে সংগ্রাম করেছি পুলিশ আমাদের বিরোধে ছিল সেনাবাহিনীর বিরুদ্ধে ছিল বিজিবি বিরুদ্ধে ছিল র্যাব বিরুদ্ধে ছিল একটা লড়াই হয়ে গেছে লড়াইয়ের পরে এই সময়ে এসে আপনাদের এই ধরনের একটা ক্ষোভ মনে হচ্ছিলো যে আপনার মনে অনেক জিদ নূরকে মারতে হবে এই জিদটা আমরা ভালোভাবে নিলাম না ভালোভাবে নিলাম না এখন সামনে আমাদের একটা কিছু বোঝাপড়া একটা থাকবে যে এইরকম আমরাও সতর্ক থাকবো আমাদের উচিত ছিল এই গণবত্থানের পরেই দু চার হাজার নতুন পুলিশ নিয়োগ দেওয়া তারপরে দু চার হাজার কমিশন অফিসার সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া এগুলো আমাদের উচিত ছিল তো এগুলো না করাটা হলো আমাদের দুর্বলতা বা এরকম একটা বিষয় জাতীয় পার্টির বিষয়ে আওয়ামী লীগের বিষয়ে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে রাজনৈতিকভাবে সামাজিকভাবে এবং তারাও তো মাঠে আসতে পারে না আওয়ামী লীগ আসে নাকি সামনে যে নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগের কেউ যদি বলাও হয় যে আপনারা নির্বাচনে আসেন ওরা সাহস করে নির্বাচন কমিশন পর্যন্ত মনোনয়ন ফর্ম তুলতে আসবে কী মনে হয় আসবে না তাদের অবস্থা তারা বিবেচনা করুক এই বিশৃঙ্খলাগুলো আমরা কামনা করি না এই আর কি ভালো থাকবেন সবাই আর নুরুল হকনুর ভাইয়ের অবস্থা আমাদের ভাই আমরা আমরা একসাথে আমাদের জায়গা থেকে ডাকসু বিপে হওয়ার পরে আমরা যে জয়পদে থাকি নুরুল হকনুর